আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, বেসিক ম্যাথ সিরিজের ঐকিক নিয়ম অধ্যায়ে আপনাদের স্বাগতম। ঐকিক নিয়ম অধ্যায়ে আমরা আজকে শিখব একটি ক্লু বাদ দিয়ে লেখা ঐকিক নিয়ম। একটি ক্লু বাদ দিয়ে লেখার ঐকিক নিয়ম মানে কি? মানে হচ্ছে যদি কোনো প্রশ্নের দুই পাশে অর্থাৎ দুইবার একই সংখ্যার উল্লেখ থাকে, তাহলে আমরা অঙ্কটি সলভ করার জন্য ওই সংখ্যা আমরা লিখব না, ওই সংখ্যাকে আমরা বাদ দিয়ে লিখব। এই বাদ দিয়ে লেখাকে বলা হচ্ছে ঐকিক নিয়ম অধ্যায়ে একটি ক্লু বাদ দিয়ে লেখার ঐকিক নিয়ম। চলুন শুরু করি। আমরা একটি প্রশ্ন সলভ করতে যখন প্রশ্নটি সলভ করব তখনই আমরা বুঝতে পারবো কিভাবে কেন এবং কিভাবে একে একটি ক্লু বাদ দিয়ে লেখার ঐকিক নিয়ম বলা হচ্ছে। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, একটি ক্লু বাদ দিয়ে লেখার ঐকিক নিয়মে আমাদের প্রথম প্রশ্ন, 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে, 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় কত দিনে করে? শিক্ষার্থী বন্ধুরা, এখানে আপনারা লক্ষ্য করুন, সমপরিমাণ টাকা 720 টাকা তারা আয় করে, আর এই প্রশ্নের দ্বিতীয় অংশে লেখা আছে সমপরিমাণ, তার মানে কি এখানে আমাদের 720-এর উল্লেখ আছে। তাহলে এই প্রশ্নটি যখন আমরা সলভ করব তাহলে এই 720 আমরা লিখব না, এজন্যই এটাকে বলা হচ্ছে একটি ক্লু বাদ দিয়ে লেখার ঐকিক নিয়ম। তাহলে এই প্রশ্নটা যদি আমরা সলভ করি তাহলে কিভাবে করব? দেখেন শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বলছে কি কত দিনে আয় করবে, অর্থাৎ কি দিনটা চাইছে। তাহলে আমরা যখন ঐকিক নিয়ম লিখব, যেটা চাবে সেটা আমরা পরে লিখব, এই পাশে লিখব, সমান চিহ্ন এই পাশে লিখব। আর তাহলে আমরা এটা যদি করি তাহলে কিভাবে করব শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করেন। এখন দেখেন 12 জন শ্রমিক 3 দিনে আয় করে, তাহলে আমরা লিখব 12 জনে আয় করে সমান সমান 3 দিনে, 3 দিনে। তাহলে একজনে যদি আয় করে তাহলে আর বেশি দিন সময় লাগবে, 3 ইন্টু 12 দিনে। তাহলে এখন আমাদের এই অঙ্কের দ্বিতীয় অংশে আছে 9 জন শ্রমিক। এখন যদি আমরা 9 জন শ্রমিকের কথা বলি তাহলে ওইটা একজনে যেহেতু করে, এটা 9 জনে তাহলে কি হবে, আরও আমাদের কম টাকা আয় করবে। তা কম হলে আমাদের ভাগ করতে হবে, তাহলে 3 ইন্টু 12 ডিভাইডেড বাই কত 9। তাহলে এটা যে আমরা কাটাকাটি করি 3 12 36, আর নিচে আছে কত 4, তাহলে কাটাকাটি করে 3 দা 3 দা কাটা করে 3, আর এটা হচ্ছে 4। তাহলে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে 4 দিনে। বুঝতে পারছি শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে এই 720-এর কোনো ব্যবহার করলাম না। এরকম অঙ্ক যে প্রশ্ন যদি থাকে তাহলে ওই অঙ্কগুলোকে আমরা ক্লাসিফাইড করেছি একটি ক্লু বাদ দিয়ে লেখা ঐকিক নিয়ম। তাহলে এই প্রশ্নের আমাদের সঠিক উত্তরটি হচ্ছে গ, 4 দিনে। বুঝতে পারছি বন্ধুরা? তাহলে আমরা আরেকটি অঙ্ক যদি করি তাহলে আমাদের বেশ কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। চলুন পরবর্তী প্রশ্ন আমরা চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা, একটি ক্লু বাদ দিয়ে লেখার ঐকিক নিয়মে আমাদের দ্বিতীয় প্রশ্ন। 40 কেজি চালে 5 সদস্য বিশিষ্ট একটি পরিবারে 30 দিন চললে 70 কেজি চালে একই পরিবারের কত দিন চলবে? তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে খেয়াল করুন, 5 সদস্য বিশিষ্ট একটি পরিবারের, আর প্রশ্নের দ্বিতীয় অংশ বলছে একই পরিবারে, তার মানে এখানেও 5-এর কথা উল্লেখ আছে, অর্থাৎ কি এই 5টা আমাদের এই প্রশ্নে ব্যবহার করার প্রয়োজন নেই। তাহলে যেহেতু আমরা এই 5টা এই প্রশ্নে ব্যবহার করব না, তাহলে এই অঙ্ক হচ্ছে একটি ক্লু বাদ দিয়ে লেখার ঐকিক নিয়মের মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে যদি এই প্রশ্নটা আমরা সলভ করি তাহলে কিভাবে করব? শিক্ষার্থী বন্ধুরা আমাদের খেয়াল করুন এখানে কত দিন চলবে। তাহলে যখন আমরা সলভ করব, সলভ করে লেখার আমাদের ডান পাশে থাকবে দিন। খেয়াল করুন যে আমরা অঙ্কটা যখন সলভ করব তখন ডান পাশে কি থাকবে? দিন। কেন দিন থাকবে? যেন আমাদের বলছে কি কত দিন চলবে, তাহলে আমাদের ডান পাশে থাকবে দিন। ওকে, তাহলে আমরা দেখি 40 কেজিতে চলে আমাদের কত দিন এখানে? 20 দিন। তাহলে 1 কেজিতে চলে তাহলে কত দিন চলবে? 40 কেজি যদি 20 দিন চলে তাহলে আমাদের নর্মাল কমন সেন্স বলে 1 কেজিতে আমাদের কম দিন চলবে, তাহলে কত? 20 বাই কম মানে তাহলে ভাগ করতে হবে 20 বাই 40 দিন। এবার আমাদের 70 কেজি চালে, তাহলে 70 কেজি চালে অবশ্যই 1 কেজি চালে বেশি চলবে, তাহলে এখানে 20 বাই 40 ইন্টু 70। তাহলে এখানে আমরা যদি ভাগ করি 20 দিয়ে এটা 2 দেওয়া যায়, তাহলে এটা 70-এ ভাগ করলে 35, তাহলে আমাদের এখানে 35 দিন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হচ্ছে 35। 35 কোথায় আছে? গতে।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি ক্লু বাদ দিয়ে লেখার ঐকিক নিয়মে দুইটা প্রশ্ন সলভ করলাম। এই অধ্যায়ে আরও অনেক একই ক্যাটাগরি অনেক প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো আপনারা আপনাদের কমেন্ট সেকশনে লিখবেন, আমরা যথাসময়ে সেটার উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই সেকশনটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি বোঝার কোনো ঘাটতি থাকে তাহলে আমাদের অবশ্যই জানাবেন এবং আপনার বন্ধুদেরকে এইটা যেন খুব দ্রুত কম সময়ে সলভ করতে পারে সেজন্য আমাদের এই ভিডিওগুলো, আমাদের এই চ্যানেলটি অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সর্বশেষ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।